আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেছেন কিছু আইসবার দামাসিন কবুতরের বেবি। বেবিগুলো ছাদের উপরে ছাড়ছি, কারণ এগুলো দিয়ে ফ্লাই করাবো, উড়াইবো, দেখবো কেমন ওড়ে। এখন আমি কখনো উড়াই নাই, তো দেখবো এই বাচ্চাগুলো কেমন ওড়ে। এর জন্য আমার কিছু দেশি কবুতর আছে ছাদের উপরে পোস্টার করার জন্য, তাদের সাথে রাখা। এখানে ছাইরা দিচ্ছি হলো চার পিস দামাসিনের বেবি আছে, আপনার দুই পিস হায়দ্রাবাদি নীলি কবুতরের বেবি আছে, সেম কালারের, কিন্তু হায়দ্রাবাদি নীলি কবুতরগুলোর হলো ঠোঁট একটু লম্বা, আর দামাসিন কবুতরের তো ঠোঁট খাটো, বুট ঠোঁটের। তো দেখতেছেন ছয় পিস বেবি, এই যে সামনে একটা বেবি, এই যে মাঝখানের একটা বেবি, ওইটা হলো হায়দ্রাবাদি নীলির বেবি। মোট ছয় পিস আইসবারের বেবি ছাড়ছি, এগুলো দিয়ে ফ্লাই করাবো। তো দেখা যাক, ছাদের উপরে পোষ মেনে গেছে, আমার রেসারের লগে উঠতেছে, মাশাআল্লাহ, দেখতেছি ভালোই। তো দেখা যাক কতদূর কি রেজাল্ট আসে, কেমন উড়ে। দোয়া রাখবেন।